রাজু বাজার থেকে অনেক বড় একটা মাছ নিয়ে আসে, যেটা দেখে তার বউ জিনিয়া চিৎকার করে ওঠে।
এই, তুমি এত বড় মাছ কোথা থেকে নিয়ে আসছো শুনি?
বাজারে মাছটা দেখলাম, ভাবলাম অনেকদিন ভালো মন্দ কিছু খাওয়া হয়নি, মাছটা নিয়েই যাই। এটা ভেবেই মাছটা নিয়ে আসলাম গিন্নি, ভালো করিনি?
কি, তুমি এত বড় মাছ নিয়ে এসেছো? তাই মাছটা কত নিয়েছে শুনি?
এই মাছটা মাত্র তিনশো টাকা নিয়েছে।
তুমি তিনশো টাকা দিয়ে মাছ নিয়ে এসেছো? তুমি জানো তিনশো টাকায় আমাদের দশ দিনের বাজার হয়ে যেত?
মেয়েটাকে একটু ভালো মন্দ না খাওয়ালে হয়, তুমিই বলো।
মেয়েকে কি খাওয়াবো আর কি না খাওয়াবো সেটা আমি বুঝবো। তুমি মাছটা ফেরত দিয়ে এসো, ফেরত দিয়ে এসো বলছি।
এমন করে কেন বলছো গিন্নি? ঠিক আছে, আমি মাছটা ফেরত দিয়ে আসছি।
রাজু মাছটা ফেরত দিতে যাবে, এমন সময় রাজুর মেয়ে এসে বলবে,
বাবা, ও বাবা, আমার না জুতোটা ছিঁড়ে গেছে, আমাকে একটা জুতো এনে দেবে?
জুতা ছিঁড়ে গেছে মানে? নতুন জুতাটা ছিঁড়ে ফেললি?
মা, তুমি এই জুতাটাকে নতুন জুতা বলছো? তুমি বলো, এই জুতাটা আমি কতদিন ধরে পরছি।
ঠিক আছে মা, আমি আসার সময় তোর জন্য জুতা নিয়ে আসবো।
জুতা আনতে হবে না, এই জুতা আমি সেলাই করে দিব।
এই জুতোটা আর কতবার তুমি সেলাই করবে মা? আমার জুতা দেখে সবাই হাসাহাসি করে।
হাসাহাসি করে করুক, এখন একটা জুতো কিনতে কত টাকা খরচ জানিস? দে আমার কাছে জুতোটা দে, আমি ঠিক করে দিচ্ছি। তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন?
রাজু জিনিয়ার বকা শুনে সেখান থেকে চলে যায়। জিনিয়া কামিনীর জুতা ঠিক করে দেয়। তখন পাশের বাড়ির থেকে রিয়া আসে তাদের বাড়িতে। ভাবি, কি করছেন আপনি?
এই যে ভাবি, জুতা ছিঁড়ে গেছে তাই ঠিক করছিলাম।
<laughs> ভাবি, এই জুতায় আর কত ডাব পাতি দেবেন? জুতাটা এবার বাদ দিন।
ভালো জুতাটা কি জন্য বাদ দিব ভাবি? আপনি কি জন্য এসেছেন সেটা বলেন।
ভাবি, আমার বাড়িতে লবণ ফুরিয়ে গেছে, আমাকে একটু লবণ দিন না।
উম, একে যে লবণ দিব তাতে আমার দুই দিন চলে যাবে।
কি হলো ভাবি, দিবেন না?
দিব না কেন ভাবি, আপনাকে একটা কথা বলি, লবণ খাওয়া স্বাস্থ্যের জন্য একদম ভালো নয়। ডাক্তারে লবণ খেতে নিষেধ করেছে। আমি তো লবণ খাওয়া বন্ধই করে দিয়েছি, তবুও আপনি যখন এসেছেন তখন একটু নিয়েই যান।
জিনিয়া অল্প একটু লবণ নিয়ে আসে।
এই নিন ভাবি।
এতটুকু লবণ?
কেন ভাবি, আপনার হবে না এতে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে। কিপটা দেখেছি, তবে ইনার মতো কিপটা আমি আর একজন কেউ দেখিনি।
মা, তুমি এটা কি করলে? এতটুকু জিনিস কাউকে দেয়া যায়?
তোর কাছে এটা এতটুকু মনে হচ্ছে, আমার কতখানি লবণ চলে গেল জানিস? এটা বলে জিনিয়া ঘরে চলে যায়।
পরের দিন, ভাবি তোমার এই শাড়িটা এবার বাদ দাও, দেখো কত জায়গায় ছিঁড়ে গেছে। রাজু ভাইয়ের তো টাকা পয়সা কম নেই, তাহলে তুমি এমন খারাপ শাড়ি কেন পরো?
এখন শাড়ির যে দাম, এত টাকা দিয়ে শাড়ি না কিনে যেটা পরছি সেটাই ভালো। আচ্ছা এখন যাই, পরে আবার আসবো।
জিনিয়া বাড়ি চলে আসতেই রিনি বলে, কিপটে দেখেছি, তবে এমন কিপটে আমি আগে কখনো দেখিনি। জিনিয়া বাড়ি এসে দেখে তার মা আর বোন এসেছে।
এ কি মা, তোমরা কখন এসেছো?
এই তো আমরা এইমাত্র এলাম মা, এসেই তোকে খুঁজছি। দিদি, মা একা আসেনি, আমিও এসেছি।
তুইও এসেছিস?
কেন, তুমি খুশি হওনি?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
খুশি না ছাই হয়েছে, মা যে কিপটা।
আরে মামুনি, কেমন আছো তুমি?
এই তো খালামণি, অনেক ভালো আছি।
তারা সকলে কথা বলতে থাকে। এমন সময় রাজু আসে সেখানে।
মা যে কেমন আছেন আপনি? সাথে রাইমাও এসেছে দেখছি। জিনিয়া, তাহলে আমি বাজারে যাচ্ছি।
তোমাকে বাজারে যেতে হবে না, মা বাজার করে নিয়ে এসেছে। আমি দোকান থেকে একটা ডিম কিনে নিয়ে আসবো।
তোমাকে নিয়ে আর পারলাম না, তোমার যা ইচ্ছা তাই করো।
মনে করেছিলাম আজ নানিরা এসেছে, একটু ভালো খাওয়া দাওয়া হবে, কিন্তু সেটাও কপালে নেই। ধুর ছাই, কিছুই ভালো লাগে না।
রাজু রাগ করে সেখান থেকে চলে যায়। জিনিয়া ডিম কিনতে দোকানে আসে।
ভাই, আমাকে একটা ডিম দাও তো।
এই নিন ভাবি আপনার ডিম, আপনার পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দাম হয়েছে।
এই নাও ছয় টাকা, আমাকে পঞ্চাশ পয়সা ফিরিয়ে দাও।
আমার কাছে পঞ্চাশ পয়সা নেই ভাবি, আপনি এক টাকার একটা চকলেট নিয়ে যান।
আমার এক টাকার চকলেট লাগবে না, আমার পঞ্চাশ পয়সা তুমি ফেরত দাও।
এবার যখন কোনো জিনিস নিতে আসবেন তখন পঞ্চাশ পয়সা কম দিয়েন।
বুঝেছি, এই সব তোমার টাকা না দেওয়ার ধান্দা। তোমার ডিম তুমি ফিরিয়ে নাও।
দিন দিন, সেটাই ভালো হবে।
জিনিয়া টাকা নিয়ে চলে যায়।
কিপটা দেখেছি, তবে রাজুর বউয়ের মতো কিপটা আমি একজনও দেখিনি। পঞ্চাশ পয়সার জন্য সে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে।
রাত্রে,
মা, আজকেও আলু ভর্তা আর ডাল, এগুলো খেতে যে আর ভালো লাগছে না।
এই তুই চুপ কর তো, তোর নানু ডাল খেতে পছন্দ করে আর তোর খালা আলু ভর্তা, এই জন্যই তো রান্না করেছি।
মা, তোমার মেয়ের হাত কিপটেগিরি এখনো গেল না? কাল সকাল হওয়ার আগে এখান থেকে চলে যাব।
চুপ কর চুপ কর, জিনিয়া শুনতে পাবে। এখন যা দিচ্ছে সেটা খেয়ে নে।
পরের দিন সকালে জিনিয়ার মা আর বোন চলে যায়। এভাবেই রাজুর বউয়ের কিপটেমি চলতে থাকে। গ্রামের সকলের মুখে রাজুর বউয়ের কিপটেমির কথা ছড়িয়ে পড়ে।
গিন্নি, তোমার জন্য তো গ্রামে আর মুখ দেখানো গেল না। আমাকে দেখলে সবাই বলে কিপটা গিন্নির বর যাচ্ছে।
যার যা ইচ্ছা সেটাই বলুক। আচ্ছা এসব বাদ দাও, মেয়েটার কি হলো? ঘর থেকে কেন বের হচ্ছে না আজ বলো তো?
যে দেখো মেয়েটা কি করছে। তোমার কিপটিমির জন্য মেয়েটা কিছু খেতে পারে না, দিন দিন মেয়েটা কেমন শুকিয়ে যাচ্ছে।
জিনিয়া কিছু না বলে ঘরে গিয়ে কামিনীকে ডাকতে যায়।
কামিনী, এই কামিনী, ও কথা বল, কি হলো? কি রে, কথা বলছিস না কেন? ও গো, ও গো, কোথায় তুমি? দেখো দেখো, মেয়েটা কথা বলছে না।
কেন গিন্নি, কি হয়েছে মেয়ের?
রাজু ঘরে গিয়ে বলে,
এ কি, মেয়েটা আমার শ্বাস কেন নিচ্ছে না? তাহলে কি মেয়েটা আমার মারা গেল? কথা বল মা, কথা বল।
মা আমার, কি হয়েছে রে তোর? কি হয়েছে?
কামিনীর মৃত্যুর খবর গ্রামে ছড়িয়ে পড়ে। সকলে একে একে কামিনীকে দেখতে আসে।
তুই এমন কেন করলি মা? কেন চলে গেলি আমাকে রেখে?
এমন সময় তাদের বাড়িতে একটা ঋষি আসে।
কি হয়েছে বাবা, তোমরা এভাবে কাঁদছো কেন?
আমার মেয়েটা হঠাৎ কথা বলছে না, শ্বাস নিচ্ছে না, মনে হয় মারা গেছে।
কই দেখি কি হয়েছে। আমি তোমার মেয়েকে ভালো করে দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
আপনি বলেন, আমরা আপনার সব শর্তে রাজি, তবু আমার মেয়েটাকে বাঁচিয়ে দিন।
শুনেছি তোমার গিন্নি নাকি খুব কিপটা, কাউকে কিছু দিতে চায় না। যদিও বা কখনো দেয় তাহলে এক চিমটির ওপরে নাকি হয় না। তোমার গিন্নিকে কথা দিতে হবে।
কি কথা দিতে হবে বলুন ঋষি বাবা?
তুমি কিপটেমি ছেড়ে দেবে, কেউ কিছু নিতে আসলে তাকে পর্যাপ্ত পরিমাণ জিনিসটাই দিতে হবে।
কি? তাহলে যে আমার অনেক জিনিস চলে যাবে।
তোমার এই অবস্থাতেও কিপটামি গেল না, তাই না?
আমি তাহলে চলে গেলাম।
আমার মেয়েকে আপনি ভালো করে দিয়ে যান, আপনি যা বলবেন আমি তাই করব।
তোমাদের মেয়ে অনেক দিন পুষ্টিকর কিছু না খেতে পেয়ে অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিল। এখন ওকে ভালো মন্দ খাইয়ে সুস্থ করতে হবে।
মা, মারে, তুই ভালো হয়ে গিয়েছিস।
তুমি আমার মেয়েকে একদম ছোবে না। আজ তোমার কিপটিমির জন্য আমার মেয়ের এই অবস্থা।
আমি তো ওদের ভবিষ্যতের জন্যই কিপটেমি করি।
এই জন্যই আমার মেয়েটাকে মেরে ফেলেছিলে। আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, আজ আপনার জন্যই আমার মেয়েকে ফেরত পেলাম।
ধন্যবাদ দিতে হবে না, তোমরা সুখে থাকো এটাই কামনা করি। আর যা হবার হয়ে গেছে, নিজেদের ভেতরে ঝামেলা করো না। এখন আমি আসছি।
ঋষি সেখান থেকে চলে যায়। এরপর থেকে রাজুর গিন্নির কিপটেমি সেরে যায়।